এই হচ্ছে সরিষা ফুল থেকে একদম ফুল ঝরে যাওয়ার পরে এই সরিষাগুলো তৈরি হয়। এই গোলালু হচ্ছে এগুলো থেকে হয়। এই যে মাসকালাইয়ের ডাল যেভাবে হয় এই আমি আপনাদেরকে দেখাই। ওই যে ওই পাশে হচ্ছে এটা তরমুজের ক্ষেত। এই দেখেন এই পাটে আলু করছে গোল আলু, এই পাশে হচ্ছে মিঠা আলু যেটাকে আমরা সাগর আলু বলি। এই সাইডে তৈরি করা হয়েছে বাদাম। কলই গাছ চিনি আমরা সবাই, মাসকলাই বলি, কেউ কলইয়ের ডাল বলি। সেই কলইয়ের গাছ হচ্ছে এগুলা। এগুলা মূলত অনেকে শাক খেতে পছন্দ করেন, কলইয়ের শাক বা মাসকলাইয়ের শাক। এই সেই কলই গাছ, যেটা হচ্ছে একমাত্র আমাদের বলাতেই চাষাবাদটা একটু বেশি। তো এই সেই মাসকলাই এখনও ধরে নেয়, কলই ধরে নেয় এখনও, এই যে কেবল মানে হচ্ছে। আর ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো সম্পূর্ণ ঝরে যাবে। ফুলগুলো ঝরে যাওয়ার পরই হচ্ছে এই কলইগুলো আস্তে আস্তে ভিতরে ডাল হবে। ডাল হওয়ার পরই হচ্ছে সেই ডালটা একসময় পেকে যাবে। পেকে যাওয়ার পরে হচ্ছে যে বিচিটা বের হয়ে আসবে সেটাই হচ্ছে ডাল। আর এটা কি কেউ মাসকলাই বলে, আর এটা কি কেউ কলইয়ের ডাল বলে। এই যে মাসকলাইয়ের ডাল যেভাবে হয় এই আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনার যে কাবারটা দেখতে পাচ্ছেন, এই কাবারের ভিতরে হচ্ছে মূলত ডালগুলো হবে। কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই কাবারের ভিতরে পাঁচটা বীজ হবে। এরকম এক একটা গাছে প্রচুর অসংখ্য অসংখ্য বীজ রয়েছে, এখনও ফুলও রয়েছে। এই ফুলগুলো ঝরে যাবে, এখান থেকে হচ্ছে বীজের উৎপন্ন হবে। এই হচ্ছে। আর এইগুলো যখন একদম বীজ হওয়ার আগে এর আগাগুলো নিয়ে আমরা শাক হিসাবে ব্যবহার করতাম, কিন্তু এখন আর শাক খাওয়ার যোগ্য না, এখন হচ্ছে বীজ হয়ে গেছে। তো মূলত মাসকালাইয়ের ডাল বা কলইয়ের ডাল আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে হয়। ওইদিকে আরও একটা ডাল গাছ রয়েছে, যেটাকে আমরা প্রিয় ডাল বলি, ওটাকে আপনারা কি বলেন জানি না। আর এদিকে হচ্ছে এই প্রজেক্টে এই পাশে আমরা তৈরি করছি হচ্ছে গোলালুর চাষ। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে গোলালু, মাটির নিচের যে গোলালু, এই গোলালু হচ্ছে এগুলা থেকে হয়। এটার গোড়ায় এই গাছটা, এটা মূলত গোলালু গাছ, এটার গোড়ায় একটা ঝাড় রয়েছে। এই ঝাড়ের ভিতরে প্রায় 5-6টা গোলালু, যদি ফলন ভালো হয়, মাটির নিচের জিনিস একমাত্র আল্লাহ প্রদত্ত, আল্লাহই ভালো জানেন। যদি ফলন ভালো হয় তাহলে হচ্ছে আপনার খুবই বাম্পার ফলন হবে, খুব ভালো একটা আলুর যোগান তৈরি করা সম্ভব, কৃষকদের একটা ভালো লাভ হবে। তো এই ক্ষেতের উপরে ডিপেন্ড করে বোঝা যাচ্ছে যে এটাতে ভালো একটা ফলন আসবে না। এখানে এই যে আমাদের যেই এই পুকুরের কথা বলছি, এই পুকুরটার পাশেই হচ্ছে এগুলো আমাদের ক্ষেত, এই একটা ক্ষেত, এই একটা ক্ষেত, এই একটা ক্ষেত। হ্যাঁ, এরপরে আবার তরমুজের চাষ, সব তরমুজ, কেউ তরমুজ করছে, কেউ মাসকালাইয়ের ডাল, কেউ মাসকালাই ডালের চাষ করছে। ওই যে ওই পাশে হচ্ছে এটা তরমুজের ক্ষেত। এই দেখেন এই পাটে আলু করছে, গোল আলু, এই পাশে হচ্ছে মিঠা আলু, যেটাকে আমরা সাগর আলু বলি। এই সাইডে তৈরি করা হয়েছে বাদাম, এগুলো হচ্ছে সব বাদাম গাছ। এই যে দেখেন, এটাও ঠিক মাটির নিচে হবে। এই যে চীনা বাদাম, আমরা যে চীনা বাদাম খাই, এটি হচ্ছে সেই, এগুলোই হচ্ছে সেই চীনা বাদাম গাছ। প্রথমে বাদামের একটা বীজ হচ্ছে এখানে এই গর্তের ভিতর দেওয়া হয়, তারপরে বীজ থেকে হচ্ছে এই গাছটা হয়। এই গাছের পরে গোড়াতে হচ্ছে মূলত বাদামগুলো হয়, অসংখ্য ঝাড়ে ঝাড়ে বাদাম হয়। তো এই সেই বাদাম গাছ, এটার ভিতরে পুরোই বাদামের চাষ করা হয়েছে। বাদাম গাছগুলো বড় হলে আরো সুন্দর লাগবে। আর এটা তো বলছি মিষ্টি আলু, ওইটা হচ্ছে গোল আলু, আর এইটা হচ্ছে মরিচ গাছ। এই যে এগুলো হচ্ছে মরিচ গাছ। মানে টুকটাক বাড়িতে মূলত একটা ইয়ে থাকেই আমাদের, আলহামদুলিল্লাহ। আমরা এগুলা দিয়ে হচ্ছে কৃষির যে আমাদের চাহিদা, আমাদের যে ফসলের চাহিদা, এই চাহিদাটা আমরা নিবারণ করি। আমরা এই ফসলের চাহিদাটা বিশেষ করে ভাত, বিশেষ করে ধান, চাল, তারপরে অন্যান্য যেই সবজিগুলো লাগে সবগুলো আমাদের এই ক্ষেত থেকে আলহামদুলিল্লাহ আমরা পেয়ে থাকি। তো এর পাশেই হচ্ছে সরিষা। সরিষা সম্পর্কে তো আপনারা সবাই জানেন যে আসলে সরিষার এতদিন ফুল দেখছেন, কিন্তু এরকম সরিষা কখনো দেখেন নাই। এই হচ্ছে সরিষা ফুল থেকে একদম ফুল ঝরে যাওয়ার পরে এই সরিষাগুলো তৈরি হয়। এগুলোর ভিতরে বীজ রয়েছে, এই সরিষার বীজ রয়েছে, এই বীজ থেকেই মূলত সরিষা হবে মাশাল্লাহ। এক একটা গাছে, এগুলো তো ছোটই, এর থেকে বড় গাছও রয়েছে। আপনি দেখেন এক একটা গাছে প্রায় আধা কেজি বা হচ্ছে আপনার 200-150 গ্রামের মতো কমপক্ষে সরিষা হবে এবার ফলন। এগুলার পরিচর্যা লাগে। আমরা আসলে মূলত আর সরিষার তো সরিষার মূলত পরিচর্যা কেউই করে না, অনেকেই করে কৃষকরা, কিন্তু আমরা আসলে সরিষার পরিচর্যাটা করি না, এমনি ফালে রাখছি। আলহামদুলিল্লাহ ভালো একটা ফলন আসছে। এগুলা যখন পেকে যাবে তখন হচ্ছে আমরা এগুলা তুলে নিব। এই যে এই সাইডে আবার সরিষার ক্ষেতের পাশেই হচ্ছে মূলত চারিপাশে তরমুজ ক্ষেত।
ওইটা কি?
এই যে তরমুজ, ওইটাও তরমুজ ক্ষেত, এটাও তরমুজ ক্ষেত, ওইটা একটু আগে ফলন হইব আর কি, ঠিক আছে।
ওইটা কি কে?
এই আমাদের পুকুরটা, এই পুকুর থেকে আমরা হচ্ছে অনেক মাছ আমরা পাই। প্রত্যেক বছরে আমরা দুইবার সেচ দিই এটাকে। এবার সেচ দেওয়া শেষ। এই দেখেন, এই পুকুর এখন শূন্য, পানি শূন্য। এবার দুইটা সেচ দেওয়া শেষ। আমরা এক সেচে একবার বিক্রি করছিলাম 30,000 টাকা এই পুকুর। আরেক সেচ নিজেরাই দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা প্রত্যেক বছর হচ্ছে দুই সেচ দিই, দুই সেচ দিয়ে তারপর আমরা দুই সেচের ভিতরে এক সেচের মাছগুলো আমরা নেই, আরেক সেচ বিক্রি করে দিই। আর চারপাশে হচ্ছে এরকম সুন্দর সুন্দর গাছ, পাখির বাসা, খুব পাখির একটা কলকাকলি। এর পাশে যে আরেকটা প্রজেক্ট আছে সেটা হচ্ছে আমাদের একটা বাড়ি বিটা। যদি কোনো একদিন হচ্ছে সেখানে এই দিক দিয়ে রাস্তাঘাট হয়, সেক্ষেত্রে হচ্ছে এদিকে ভালো একটা ইয়ে করা যাবে। আপনার বাড়ি সুন্দর একটা বিলের ভিতর বাড়ি আছে, সুন্দর বিলের ভিতরে একটা বাড়ি করা যাবে। তো হয়তোবা তখন আপনাদের সাথে আমি মানে মনের আনন্দে আমার শখ, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের শখ যে আসলে মানুষ বলতে বুঝি না, কিন্তু আমার শখ যে এরকম একটা বিলের ভিতরে বাড়ি থাকবে, চারপাশে হচ্ছে বিভিন্ন ফলন থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সেই ফলনগুলা চাষবাস করব, নিজে একটু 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 করে প্রত্যেকটা জিনিসের চাষ করব, এরকম একটা শখ রয়েছে আমার। তো জানি না আল্লাহ পাক কবে এই শখ পূরণ করবে আমাদের। তবে তারপরও আছে, সব কিছুই আছে, জমি আছে, অর্থ সম্পত্তি আছে, সব কিছুই আছে। যদি কখনো রাস্তাঘাটেরও তো একটা বিষয় রয়েছে।